মাছ দে, আরো মাছ দে।
আমার কাছে মাছ নেই, আর মাছ নেই আমার কাছে, আমার কাছে আর মাছ নেই। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
মাছ দে, নইলে মেরে ফেলবো। মাছ দে।
সে আমার দিকে আসছে, আমার দিকে এগিয়ে আসছে। বৈশাখ মাস, প্রচণ্ড গরম, তার মধ্যে আবার বিয়ে বাড়ি। আজকের মতো অফিসের কাজকর্ম শেষ করে সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম শ্বশুর বাড়ি। কাল শ্বশুর বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে। কোনো সময় শ্বশুর বাড়ি যেতে পারি আর না পারি, কোনো অনুষ্ঠান হলে যেতেই হবে। আমার গিন্নির হুকুম, আজ বিকেলের মধ্যে সেখানে পৌঁছাতে হবে। আপনারা তো জানেন, সরকারি চাকরি মানে সারাদিন ব্যস্ত থাকা, কোনো ছুটি পাওয়া যায় না। আমি কোনো রকম ম্যানেজ করে দুদিনের ছুটি নিয়েছি, না গেলে আবার সবাই রাগ করবে। ভেবেছিলাম আগামীকাল সকালবেলায় বেরোবো, কিন্তু আবার ভাবলাম আজকেই যাই, সবাইকে একটু চমকে দেব। বর্ধমান থেকে নদিয়া, মানে আমার শ্বশুর বাড়ি, ওই 70 কিলোমিটার রাস্তা। আমি এসেছি ট্রেন ধরে। ট্রেন থেকে নেমে একটা অটো ধরে এলাম গঙ্গার ঘাট। সেই গঙ্গা নৌকাতে পার হয়ে যেতে হবে। ওপারে গিয়ে কিছুটা রাস্তা, তারপর আমার শ্বশুর বাড়ি। ও, একটা কথা তো বলতেই ভুলে গেছি। আপনারা হয়তো ভাবছেন আমি একা কেন, আমার গিন্নি সাথে নেই কেন? সে কয়েকদিন আগেই চলে গেছে। আমি গেলে আমার সাথে একেবারেই ফিরবে। ওই যে আমার ঘাট চলে এলো, এখন আমাকে নামতে হবে।
এখন বাজে রাত 8টা। এত রাতে কোনো টোটো পাবো কি না তার কোনো ঠিক নেই। গ্রাম এলাকা তো, বলা মুশকিল। একটু হেঁটে আমি রাস্তার উপরে এলাম। এখানে এসে দেখি কোনো টোটো নেই। রাস্তার ওপাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে ঝুলছে একটা বড় মাছ। তাকে দেখে মনে হচ্ছে সে জেলে, হয়তো মাছটাকে নদী থেকে ধরে এনেছে, হয়তো বিক্রি করবে। আমি তার দিকে এগিয়ে গেলাম।
ও দাদা, মাছটা বিক্রি করবে নাকি গো?
হ্যাঁ, নেবেন? কম দামে দিয়ে দেব।
আজকে তো মাছটা?
আরে আজকের মানে এই মাত্র ধরে আনলাম তো, একেবারে টাটকা।
ও আচ্ছা, কত দাম?
একদম 300 টাকা।
না না, অত দাম দেবো না, 200 টাকা হলে দিতে পারো।
কি যে বলেন বাবু, 1.5 কেজি ওজনের মাছটা 200 টাকা কি দেওয়া যায়? 250 টাকা দিয়েন।
না না, 200 টাকা যদি দিতে পারো তো দাও, না হলে থাক।
আচ্ছা দেন দেন, 200 টাকাই দেন, আমি বাড়ি চলে যাই, রাত হয়েছে।
মাছটা নিয়ে আমি অপেক্ষা করতে লাগলাম টোটোর জন্য। বেশ অনেকক্ষণ হবার পরও দেখি কোনো টোটো নেই। রাস্তাটা এখান থেকে বেশি দূর না, 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাব। কিন্তু সমস্যাটা হলো রাস্তাটা ভীষণ অন্ধকার, কোথাও কোনো লাইট নেই। একবার ভাবলাম শ্বশুরবাড়িতে ফোন করে কাউকে ডেকে নিই, আবার ভাবছি এতটা রাস্তা যখন না জানিয়ে এলাম তাহলে আর জানাবো না, হেঁটে হেঁটেই চলে যায়। ফোনের লাইট জ্বালিয়ে আমি হাঁটতে শুরু করলাম। কিছু দূর হাঁটার পর দেখলাম একটা লোক রাস্তায় দাঁড়িয়েছিল, কিন্তু আমাকে দেখতে পেয়ে সে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। আমি সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম। এদিক ওদিক তাকানোর পর আবার আমি হাঁটতে শুরু করলাম।
দু চার পা এগোতেই আবার আমি থমকে দাঁড়াই। সামনে একজন দাঁড়িয়ে, ঘন অন্ধকারের মধ্যে দেখে গা শিউরে উঠল আমার।
মাছ দে, মাছ দে,
শব্দটা শুনে আমার ভীষণ ভয় লাগলো। একটু পর সে হাওয়ায় মিলিয়ে যায়, তাকে আর দেখতে পাই না। আমি এদিক ওদিক তাকাতে থাকি।
মাছ দে, মাছ দে,
কে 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 আপনি? আর আমি মাছ দেবো কেন? আমি মাছ দেবো না, মাছ দেবো না আমি।
মাছ দে, নইলে মেরে ফেলবো, মেরে ফেলবো আমি, মাছ দে,
এইবার সে আমার সামনে চলে এসেছে। ঘন কালো চেহারা, লাল চোখ। এবার আমার শরীর কাঁপছে। এবার আমি বুঝতে পারলাম এটা কোনো মানুষ নয়, এটা একটা ভূত। আমার মাছের দিকে নজর পড়েছে তার, তাহলে এখন আমাকে ও ছাড়বে না, আমাকে মাছটা দিতেই হবে। আমি মাছটা দিয়ে দিলাম। মাছ পেতেই সে খাওয়া শুরু করলো। আবার আমি ভাবলাম ও মাছটা খাওয়া অবস্থায় আমি এখান থেকে পালিয়ে যাই। পালাতে না পালাতেই সে আবার বলে,
মাছ দে, আরো মাছ দে,
আমার কাছে মাছ নেই, আর মাছ নেই আমার কাছে, আমার কাছে আর মাছ নেই। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
মাছ দে, নইলে মেরে ফেলবো, মাছ দে।
সে আমার দিকে আসছে, আমার দিকে এগিয়ে আসছে।
আমি অজ্ঞান হয়ে পড়ে যাই রাস্তায়। তারপর আর কিছু জানি না। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আমি আমার শ্বশুর বাড়িতে শুয়ে আছি। জানতে পারলাম ওই গ্রামের কয়েকজন লোক নদীতে মাছ ধরতে গিয়েছিল। তারা ফেরার সময় আমাকে দেখে এবং আমাকে চিনতে পেরে তারা আমাকে বাড়ি নিয়ে আসে। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী গল্প নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন অদৃশ্য জগৎ।